গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকালবেলা। আজকে বিকালবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। নমস্কার বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা বিকালবেলা এসেছি আমার গাছগুলোকে দেখতে। তা গাছে ফুল ফুটেছে, আর এই ফুলগুলো না আমার খুব ভালো লাগে। তা যখন পুজো দিই তখন পুজোর ফুল পাওয়া যায় না, যখন পুজো না দিই আমু পুজো দিতে দেখবো সব গাছেই প্রায় ফুল থাকে। তা ফুল দেখে আর দুটো শিউলি ফুল গাছের পাতা নিয়ে কী যেন একটা পাখির বাসা হয়েছে। তা আমার হঠাৎ চোখে পড়লো গাছ দেখতে দেখতে। তা আমি কী পাখির বাসা, তা আমি ভিডিও করে নিয়ে এসে আমার ছেলেকে দেখাচ্ছি, বাবু দেখ তো কী পাখির বাসা এটা। তা বাবুও বলতে পারলো না। তা যাক, সেসব করে এসে যা কাজ ছিল সেগুলো করে এসে এবার একটা সন্ধ্যাবেলাটা এসেছি। সন্ধ্যাবেলাটা এই কালকে আলুর পরোটা দেবো টিফিনে, তা এসে আলুর পরোটা আলুটা রেডি করে রাখছি। তা আগের দিনকে একটুখানি কিছু গুছিয়ে রাখলে না পরদিনকে সকালবেলা খুব সুবিধা হয় দিতে, কারণ সকালবেলা দুবাই দুরকম টিফিন নিয়ে যায়, তারপরে রোদ্দুরকে ইউনিফর্ম পরানো, জুতোই করা, খাওয়ানো খুব মুশকিল হয় সকালবেলাটা। আর দাদা তো একা নিজেই করে নেয় সব কিছু, যা ও বড় হয়েছে আমার সুবিধা হয়েছে। এবার তাই পেঁয়াজ, লঙ্কা, আদা যেগুলো হয়, নুন এগুলো দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। তো একটুখানি টক টক না হলে কেমন লাগে, ভালো লাগে না। তা আমার কাছে আমচুর পাউডার নেই, তাই ছিল শেষ হয়ে গেছে, তাই লেবুর রস দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে ভেজে নেব, ভালো করে ভেজে রেখে দেবো। তাহলে একটু ঠান্ডা হলে না আলুর মধ্যে ভরতেও সুবিধা হয়। তো এটা তার পরদিনকে সকালবেলা, গুড মর্নিং বন্ধুরা, ওদিনকে রাতে আর কোনো ভিডিও করিনি, তারপর দিনকে সকালবেলা। এবার সকালবেলা এখন ওই তো রোদ্দুর স্কুলে যাবে, আকাশও স্কুলে যাবে, তো ও নিয়ে যাবে আলু পরোটা। আর ও বলেছে মা আমাকে বাটার দিয়ে আর পাউরুটি দিয়ে দিবা, আগেই বলে রেখে দিয়েছে। তা ওর জন্য পাউরুটিটা ছেঁকে নিচ্ছি, আর এদিকে আলুর পরোটা বানাচ্ছি। আর আগের দিন রাতে না ঠিক করে ঘুম হয়নি, সব রাতেরবেলা ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছে। একজন এসেছিলো, সে এসেছে রাত দশটার সময়, তারপরে তাদের সাথে গল্প করে খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে রাত বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তারপর যেন সকালবেলাটা আর ঘুম, মানে চোখ জ্বলে যাচ্ছে। আমি যে টিফিন করেছি না, চোখ জ্বলে যাচ্ছে আমার ঘুমেতে। আমি রাতে পরিপূর্ণ ঘুম না হলে, আর আমি যেহেতু দিনের বেলা ঘুমাই না, আর সারাদিনে আমি ঘুমাই না, আমি সকালে উঠে যাই, তারপরে আমি আর সারাদিনে ঘুমাই না। যার জন্য আমার রাতের বেলা ঘুম না হলে না খুব শরীরটা খারাপ লাগে, এত চোখ জ্বলে যায়। আর দেখবা রাতের ঘুমটাই সব, আর তারপর না ঘুমাতে পারলে না সকালবেলা শরীরটাও খারাপ লাগে, খুবই খারাপ লাগে। তাই রাত যত রাত্রে ঘুমাও না কেন সকালে উঠতেই হবে। বাবুরা স্কুলে, স্কুল না থাকলে আবার একটুখানি দেরি করে উঠলেও অসুবিধা হয় না। তাও সকালবেলা দিদি কাজে আসবে বলে গেট খুলতে হয়, তাও ছটার মধ্যে গেট খুলে দিতে হয় না, দিদি অন্য আরও পাঁচ বাড়ি কাজে যাবে, আমাদের বাড়িটা আগে করে দিয়ে যায়। যার জন্যে মানে ছুটির দিনেও ঘুমানো যায় না। তা যদি বড় ছেলে আগে উঠে যায় তাহলে ও গেটের, আমি যদি ঘুমাই আর ও যদি আগে আমার আগে উঠে যায় তাহলে ও গেটের তালাটা খুলে দেয়। ঠিক নেই যে আগে উঠে সে খুলে দেয়, আবার বাবা অন্য গেট দিয়ে চলে যায়। যার জন্য বাবা খুলে রেখে গেলে কি বলো তো, রাস্তাতে লোক যায় হাঁটতে, হাঁটতে হাঁটতে যায় না, ভগবান জানি কি করতে যায়, ওরা হাঁটতে যায়। আর আমার গাছ গাছ ফুল যা যেখানে পায়, আর আমার তো মেন রোডের উপরে বাড়ি, তুলে নিয়ে চলে যায়। ফুল কড়ি মানে কিছু রাখে না গাছে, একটা ফুল পাওয়া যায় না পুজোর জন্য। যার জন্য আমি গেটে তালা মেরে রেখে দিই যে সকালবেলা আমি উঠি তারপরে, কারণ আমি উঠলে ওদিকে খেয়াল থাকে, আমি না উঠলে তো খেয়াল থাকে না কে ফুল গাছ নিচ্ছে কি না নিচ্ছে কি নিচ্ছে। আর এসে একদম পুরো গাছ তুলে নিয়ে চলে যাবে, ঢাল ভেঙে নিয়ে যাবে, একটা ফুল পাবে না গাছে। আর এমনি আমার সব টবের গাছ, খুব বেশি ফুল হয় না, তাও যেটুকু হয় আমার নিজের পুজো দিতে হয়, তা থাকে না, যার জন্য আমি গেটে তালা মেরে রেখেছি। তা তোমাদের সাথে গল্প করতে দুই বাবুর টিফিন রেডি করে দিয়ে দিয়েছি। এই যে বাবু, বড়োবাবু আগে বেরিয়ে গেল, আর রোদ্দুরে যে রেডি হয়ে রয়েছে, এবার ওকে যাবো গাড়িতে তুলতে। তারপরে আমি আর কিছু করিনি ভিডিও, ইচ্ছা করছিলো না, শুয়ে পড়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিলো। তারপরে এটা দুপুরবেলা রান্না করছি, আর বিকালবেলা যাবো একটুখানি শপিং করতে, এই টুকটাক কিছু কেনাকাটার আছে। তাই রান্না করবো হলো ডিমের ঝোল, আর ডিমের ঝোলের মধ্যে পটল আর আলু দিয়েছি। বাবা যেহেতু আলু খায় না, আমিও আলু খাই না, তা আমাদের জন্য পটল দিয়েছি। আর এই ডিম দিয়ে একটু ডিমের তরকারি দুবেলার জন্যই করছি, তা রাতের জন্য একটু রেখে দেবো, কারণ এসে কোথাও তো এসে না আর রান্না করা যায় না। তরকারিটা করা থাকলে তাও রুটি রুটিটা করে নেওয়া যায়। আর রোদ্দুরের জন্য এক মুঠো ভাত রেখে দেবো। তা ডিমের ঝোল ওই পাশে বসিয়ে দিয়ে এসেছি মশলা কষে, আর এপাশে ডালটা সম্বরা দেবো। আর প্রেশার কুকারে আলু আলু পেঁপে কাঁচকলা সব সিদ্ধ দিয়েছি। আর ইচ্ছা করছিলো না পেঁপে আলু উচ্ছে ভাজতে, তাই একবারে সিদ্ধই দিয়ে দেয়। সিদ্ধ অনেকদিন খাওয়া হয় না, সিদ্ধ খেতে ভালোই লাগে। তাই ডালটা ওই যে পেঁয়াজ রসুনটা ভেজে লঙ্কাটা ভেজে ডালটা সম্বরা দিয়ে দিলাম। তা আমার এই ভিডিওটা যদি তোমাদের কারোর ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যে ডাল রান্না করেছি, ওই যে সিদ্ধ করেছি, আর ঠাকুমার জন্য মাছ রান্না করেছি, আর এই যে ভাত, আর এই ডিমের ঝোল ফুটছে। তারপর আর ভিডিও করিনি। আর এই যে সন্ধ্যাবেলাটায় গেছিলাম আমাদের এখানের মধ্যে, তো আমার চপিং বোর্ডটা কেমন হয়ে গেছিলো, তো একটা চপিং বোর্ড নিলাম এটা।
এটা বাঁশের, আমি কাঠের ভেবে নিয়ে এসেছি, কিন্তু বাড়িতে এসে দেখছি এটা বাঁশের। আর বাবুর জন্য জলের বোতলটা কেমন হয়ে গেছে, ওর জন্য জলের বোতল নিলাম। আর আমার ডাইনিং টেবিলের যে তাওয়ালগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, তা চারটে তাওয়াল নিলাম। তা এক কালারে চারটে খুঁজেছি কিন্তু পাইনি, অনেক কটা দোকান খোঁজার পরে তারপরে এই দোকানে দু কালারের দু দু রকম হয়ে গেছে। তো তাওয়ালগুলো ভালো মোটা, অনেকদিন আর পেয়েছিলাম পাতলা পাতলা, সেগুলো আমার পছন্দ হয়নি, তো এগুলোই আমার পছন্দ হলো, তাই চারটে তাওয়াল নিয়েছি। আর আমার একটা চেয়ার তো সেদিনকে দেখালাম পায়া ভেঙে গেছে, আর আমার এই চেয়ার ছটা, যে চারটে নিয়েছি আর একটা চেয়ার তো আমাদের দোকানে থাকে, তাই জন্য এগুলো নিয়ে নিই। তা চা পাতা নিলাম, পাতা চা পাতা, আর এই তিনটে বেড কভার নিয়েছি, একটা হলুদ, আমার হলুদ বেড কভার ছিল না, তা আমার অনেকদিন ইচ্ছা সে যাবো যাবো করে, আর টাইম ওর বাবার টাইম হয়তো আমার হয় না, আমার হয়তো বাবার টাইম হয় না। তা একটা রেডের মধ্যে নিয়েছি, হলুদটা আমি পছন্দ করেছি আর এটা বাবা পছন্দ করেছে। এটা আমার জয়পুরি প্রিন্টের চাদর, আর এটাও তাই। এই বিছানার চাদরটা খুব ভালো, এটাও বাবা পছন্দ করে। আমি শুধু হলুদটাই করেছি, না প্রতিবার বিছানার চাদর আমি পছন্দ করি, এবার আমি বলছি তুমি পছন্দ করো, এবার আমি করবো। তা করেছি, দুজনে মিলে গেছিলাম। রোদ্দুর কাজকে আর নিয়ে নিয়ে যাইনি, রোদ্দুর আর যায়নি আমাদের সঙ্গে, ও গেলে না হাঁটতে হয় অনেকটা, তো ওর কষ্ট হয় বলে ওকে নিয়ে যাইনি। তারপরে ক্লিপ, এই কাপড় মেলা ক্লিপ নিলাম, আর যে চারটে দুটো তোয়ালে পেতে দিয়েছি।